হ্যালো বন্ধুরা, LLS digi চ্যানেলে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আবারও নিয়ে চলে এসেছি বাংলা সাহিত্য বিষয়ক দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের আলোচনা। তো প্রথম প্রশ্ন হলো, পূর্ণেন্দু পত্রীর ছদ্মনাম কি? উত্তর হবে, পূর্ণেন্দু পত্রীর ছদ্মনাম হলো সমুদ্রগুপ্ত। আর পূর্ণেন্দু পত্রী ছিলেন বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক, শিশু সাহিত্যিক, এমনকি প্রাবন্ধিক, ঔপন্যাসিক। দু নম্বর, কোনি চরিত্রের স্রষ্টাকে? কোনি চরিত্র এটির স্রষ্টা হলেন মতি নন্দী। আর এটি তার কোনি উপন্যাসের মূল চরিত্র। এই উপন্যাসে আমরা দেখতে পাই যে কলকাতার একটি বস্তি এলাকার একটি মেয়ে, তার যে দারিদ্র আর কঠিন পরিস্থিতির বিরুদ্ধে তার যে লড়াই আর সেখান থেকে বিজয়ী হয়ে ওঠার যে কাহিনী, সেটি আমরা কোনি উপন্যাসের মধ্যে পেয়ে থাকি। তিন নম্বর, লালকেল্লা উপন্যাসটি কার লেখা? এই লালকেল্লা উপন্যাসটি হলো প্রমথনাথ বিশির লেখা। আর এই উপন্যাসটি আমরা আঠারোশো সাতান্ন সাতান্ন খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে এই উপন্যাসটি রচিত। চার নম্বর, সুচরিতা ছদ্মনাম কে ব্যবহার করেন? সুচরিতা ছদ্মনাম এটি ব্যবহার করেছিলেন অন্নদা শঙ্কর রায়। এই অন্নদা শঙ্কর রায় তিনি সুচরিতা ছাড়াও তার অন্য যে তিনি ছদ্মনাম ব্যবহার করতেন সেটা হলো লীলাময় রায়। পাঁচ নম্বর, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদককে? বঙ্গদর্শন পত্রিকা প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল প্রথম। আর এই পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল বাংলা ভাষা রীতির বিকাশের ক্ষেত্রে, সেই সঙ্গে সঙ্গে জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে। ছ নম্বর, করালি চরিত্রের স্রষ্টাকে? করালি চরিত্রের স্রষ্টা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আর এটি তার হাঁসুলি বাঁকের উপকথা যে উপন্যাস, তার মুখ্য চরিত্র। আর এই করালি চরিত্রের বৈশিষ্ট্য হলো যে তিনি সমাজের যে সমস্ত প্রচলিত নিয়ম নিয়ম কানুন রীতি এগুলো তিনি তোয়াক্কা করতেন না, নিজস্ব নিয়মেই চলতে পছন্দ করতেন। সাত নম্বর, সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালী সিনেমার মূল কাহিনীকারকে? সত্যজিৎ রায় পরিচালিত যে সিনেমা পথের পাঁচালী, তার মূল কাহিনীকার হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এটি তার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পথের পাঁচালী উপন্যাস, সেই উপন্যাসের যে গল্প সেটিকেই তিনি সিনেমার রূপ দিয়েছিলেন। আট নম্বর, পাগলা দাশু চরিত্রটির স্রষ্টাকে? পাগলা দাশু এই চরিত্রটির স্রষ্টা হলেন সুকুমার রায়। ন নম্বর, অরণ্যের অধিকার উপন্যাসের রচয়িতাকে? অরণ্যের অধিকার উপন্যাসের রচয়িতা হলেন মহাশ্বেতা দেবী। আর এটিতে স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার যে জীবন ও সংগ্রামের যে প্রেক্ষাপট তার উপর অবলম্বন করে এই উপন্যাসটি রচিত। দশ নম্বর, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে করেছিলেন? এর উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। বন্ধুরা, আঠারোশো ষাট খ্রিস্টাব্দে দীনবন্ধু মিত্র রচিত যে নীলদর্পণ নাটক, তার ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর এটি প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং।
আর এই যে নাটক, তার মধ্য দিয়ে তৎকালীন সময়ে নীলকর সাহেব তাদের যে সাধারণ কৃষকদের উপর অত্যাচার, নীল জোর করে নীল চাষ করানো, এই বিষয়গুলি এই নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, আজকে ছিল এই দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আর তাদের উত্তরের আলোচনা। ভিডিওটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।